সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট করে গ্রেফতার হয় তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর। এই পোস্টের প্রতিবাদে তুমুল ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। মধ্যরাতে বাড়ি থেকে ওই কাউন্সিলরকে গ্রেফতার করা হয়। এই পোস্টটি ঘিরে তৈরি হয়েছে অনেক রাজনৈতিক সমস্যা। কেন এমন বিতর্কিত পোস্ট, এই নিয়ে অস্বস্তিতে শাসক দল। নদিয়া শান্তিপুর তেইশ নম্বর ওয়ার্ডের ঘটনা। এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শাহজাহান শেখ, সে তার নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভারত বিরোধী পোস্ট করে। পাকিস্তানি জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনার পাল্টা জবাবে পাকিস্তানকে সমর্থন জানিয়ে লাগাতার ভারত বিরোধী পোস্ট করতে থাকে এই প্রাক্তন কাউন্সিলর। মিডিয়ায় এই পোস্টগুলি ভাইরাল হওয়ার পরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর। অভিযুক্ত এই ব্যক্তির বিরুদ্ধে শাস্তির দাবি করেছেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। তার দাবি, এই ধরনের পাকিস্তানি প্রেমীদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। অবিলম্বে এই পাকিস্তানি প্রেমিককে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এবং এই পোস্টটিকে কেন্দ্র করে তৃণমূল টাউন সভাপতি নরেশলাল সরকার বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী যখন এই মুহূর্তে একত্রিত হয়ে যখন দেশের সুরক্ষার স্বার্থে বার্তা দিচ্ছেন, তখনই এই ব্যক্তি কেন এই ধরনের পোস্ট করলেন তা তার জানা নেই। এই বিষয়টি নিয়ে পুলিশের তদন্ত চলছে। নদিয়া থেকে bureau report, H R news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।